এটা হচ্ছে আমার ফ্ল্যাটের মেন গেট, আর এখানে পঞ্চমুখী হনুমানের ছবি রয়েছে। আর এই জায়গাটা, মানে এই যে এই জায়গাটা আমার একটু decoration করার ইচ্ছে আছে, যেটা নিজে করব। এখানে তো একটা গাছ রেখেছি, আর এটা ওই হ্যাঙ্গারটাও ঝুলিয়ে রেখেছি। এটা সারণিক দিয়েছিল, ওই বাড়িতে আমার ছিল, ওটা নিয়ে এসেছি। এই যে এরকম কিছু পাতা আমি কিনেছি, আমার বেশ সুন্দর লেগেছে এটা। এটা ট্রান্সপারেন্ট হুক কিনেছি, welcome লেখা এরকম একটা কিনেছি শোপিস। এটাকে আমি একটা একটা করে ছাড়িয়ে রাখছি, একটা স্ট্রিপ এরকম করে ছাড়িয়ে রাখছি, নাহলে একটু অসুবিধে হবে আমার লাগাতে। ছটা স্ট্রিপ রয়েছে, আমি এভাবে আলাদা আলাদা করে রাখলাম। এটা তো জানোই আমি কেনা জিনিসের থেকে একটু হাতে তৈরি জিনিস রাখতে ভালোবাসি, তাই একটা ছোট্ট ক্যানভাস রেখেছি। এটার ওপর একটা খুব ইজি ড্রয়িং করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। যে ড্রয়িং করে নিয়েছি, তোমরা এটা দেখে বুঝতেই পারছো আশা করি যে আমি কি ড্রয়িং করছি। কালারও নিয়ে নিয়েছি। এই যে আমার ড্রয়িং কমপ্লিট। এবার এটাকে ভালো করে শুকোতে দেবো। আর এটা শুকোতে শুকোতে আমি ততক্ষণ খেয়ে নেবো। খেয়ে নিয়ে যদি হয়ে যায় তাহলে এখনই করব, কারণ আমাকে আবার দোকানে বেরোতে হবে। তাই খেয়ে দিয়ে নিয়ে রেডি হয়ে যদি টাইম থাকে তাহলে এখন সাজাবো, নাহলে সন্ধেবেলা এসে সাজাবো। আমি এবার বেরোবো, রেডি হয়ে নিয়েছি, খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট। আর এসে ওটা সাজাবো, কারণ নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। আর সৌরভ থাকলে একটু সুবিধাও হবে, সৌরভ একটু ধরবে, কারণ ওটা ল্যাডার দিয়ে উঠে উঠে সাজাতে হবে। আর এটা অলমোস্ট শুকিয়ে গেছে, একটু চিটচিটে রয়েছে। আশা করছি আমি যখন ফিরবো তখন ভালো করে শুকিয়ে যাবে। এগুলো কিন্তু খুব সুন্দর, দেখো এরকম স্ট্যান্ডও পাওয়া যায়, ছোট্ট ছোট্ট ক্যানভাস। ছবি আঁকতে ভালোবাসো তারা এরকম সুন্দর করে নিজেরা ড্রয়িং করে ঘর সাজাতে পারো। অনেক মাপের পাওয়া যায়, এটা বোধহয় সব থেকে ছোট। বিভিন্ন শেপের রয়েছে, বিভিন্ন মাপের রয়েছে। আর তোমরা তো জানোই আমার গৃহপ্রবেশের পুজোর সময় এটাতেই আমি ওই স্বাস্তিকটা আঁকিয়েছিলাম। যারা আমার ডেলি ব্লগ দেখো তারা জানো, সেটা কিন্তু এখনও আমার মন্দিরে রাখা রয়েছে। কারণ ওটা দেওয়ালে আঁকতে হয়, দেওয়ালের রঙটা একটু খারাপ হয়ে যায় বা ওটা আর একবার পেন্ট করে নেয় অনেকে, কিন্তু যাতে ওটা থাকে বাড়িতে, আমি সেই জন্য এই ছোট্ট ক্যানভাসে করিয়েছিলাম। তোমাদের আর একবার এই ক্যানভাসটার কথা বলছি, এটা আমার গৃহপ্রবেশের সময় এই স্বাস্তিকটা এখানে আঁকা হয়েছিল। নটা বাজে, হাফ অ্যান আওয়ার হলো বাড়ি ঢুকে গেছি। তো আমি আর সৌরভ একটু চাটা খেলাম, আর আমার আগে সৌরভ এখন এসে যায়, তো বসে থাকে চায়ের জন্য। সৌরভ তো চা করতে পারে না, নিচ থেকে চা খেয়ে ওঠে। এখন ব্লগ দেখছে, মানে ও একটা ওই সুন্দরবনের ব্লগ দেখে, সেটা দেখছে। আর ভেবেছিলাম আজকে এটা তোমাদের করে দেখাবো, কিন্তু আজকে করতে পারছি না, কারণ বাইরেটা কালকে মোছামুছি হবে, দিওয়ালি তো, তাই flat আবার পুরো পরিষ্কার হচ্ছে, তো সেই জন্য আজকে করতে পারছি না। কালকে পরিষ্কার হয়ে গেলে তারপর করব। গুড মর্নিং, সেভেন্টিন্থ অক্টোবর, আটটা চল্লিশ বাজে। সৌরভ বেরিয়ে গেছে, আমিও আমার ল্যাডার নিয়ে নিয়েছি, এবার ওটা সাজাবো। ক্যানভাসটা শুকিয়ে গেছে, এটা ফেভিকল দিয়ে স্ট্যান্ডে আটকে নিয়েছি, বেশ সুন্দর লাগছে না?
এই দেখো এখানে হুকগুলো লাগিয়েছি এইভাবে। আমি যখন এটা করেছি তখনই আমার এরকম সাজানোর প্ল্যান ছিল, তাই এটা এভাবে করানো হয়েছে। লাগবে এই যে বোথ সাইড গাম, এগুলো তো আমার কাছে থাকেই। এই দেখো এইভাবে আমি পাতাগুলো লাগিয়েছি। এই পুরো লুকটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। আর আমার সব সময় না খুব ছোট ছোট জিনিস দিয়ে সুন্দর করে সাজাতে ভালো লাগে। আমার সবসময় যে খুব দামি জিনিস লাগাতে হবে এরকম আমার মনে হয় না। আর নিজের হাতে নিজের ঘর সাজাতে সবার ভালো লাগে। আর এই সময় সবাই আমরা একটু আধটু ঘর সাজাই। আমার আর একটা জিনিসও রাখার ইচ্ছে রয়েছে, একটা সেন্টেড ক্যান্ডেল। দেখবে ঘরে ঢোকার সময় যদি সুন্দর গন্ধ বেরোয় দেখবে খুব পজিটিভ লাগে। বেশ কিছু পাতা বেঁচেছে, তো এটা দিয়েও ভেবেছি কিছু একটা করব, ব্যালকনিটা সাজাতে পারি। যা করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি দিওয়ালিতে ঘর সাজাতে আমার এই idea টা তোমাদের কাজে লাগবে। আর তোমাদের যদি এই সমস্ত idea আমার ভালো লেগে থাকে, আমাদের ফ্যামিলি বন্ডিং তোমাদের ভালো লেগে থাকে, যারা এখনও poribar dotcom subscribe করনি সাবস্ক্রাইবটা করে দিও, আর লাইক কমেন্ট একটা করে করে দিও, যদি ভালো লাগে তবেই করো। আর তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমার কাছে খুব দামি। তো আজকের মতো বাই, খুব ভালো থেকো।